Hello my YouTube friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে আজকে আমি শিবরাত্রির পরের দিন যে পারণা হয় সেই ব্লগটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো আমার এখানে ঠাকুরকে সাজানো কমপ্লিট ফুল দিয়ে। তো এখন যাব মা আর আমি মিলে ভোগটা রেডি করে দেব। তো চলো যাই। তো এখানে মা আর আমি মিলে ভোগটা রেডি করে নেব, তারপর ঠাকুরকে ভোগ লাগিয়ে দেব। তো এখানে ভাজা হচ্ছে, পাঁচ রকম ভাজা হবে আর হবে খিচুড়ি। তো চলো দেখ, এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি আর এখানে হচ্ছে পায়েস। তো বাকিগুলো একে একে সেরে। আর মা এখানে দেখো সমস্ত কিছু কেটে কুটে একদম রেডি করে রেখেছে, এখন শুধু করে নেওয়ার পালা, তো করে নেব।
তো পুজো উৎসব এইসব মানেই হচ্ছে একটা আয়োজন, একটা আড়ম্বর, সব কিছু মিলিয়েই একটা সুন্দর পরিবেশ। তো দেখো এখানে মা আর আমি মিলে একে একে সব কিছু করে নিচ্ছি। মা তো একা একা পারবে না, আর আমিও একা একা এত একটা ভালো করে শেপ পাই না। তো ভাবলাম দুজন মিলেই একসাথে করে নিই। তো আমি ওইদিকে ভাজাগুলো করে নিচ্ছি আর মা এখানে পায়েসটা বসিয়ে সুন্দর করে করে নিচ্ছে। কেননা পায়েসটা করলে কিন্তু কতটুকু পরে পরে নাড়া দিতে হয়, না হলে পায়েসটা নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো এখানে মা আর আমি মিলে করে নিচ্ছি। আর যেহেতু আমি আর মা শিব পুজোর দিন শিবের মাথায় জল ঢেলে উপোস রেখেছিলাম, অন্ন দানা এসব খাইনি, তো পারণা করতে হয়। তো পারণের দিন সুন্দর করে অন্ন রান্না করে ঠাকুরকে ভোগ নিবেদন করতে হয়, তারপর সেই ভোগ খেয়ে আমাদের অন্ন মুখে নিতে হয় বা উপোস ভাঙতে হয়। তো সেইটাই করলাম। পরের দিন সুন্দর করে ঠাকুরকে পারণা করলাম, তারপর আমরা নিজে অন্ন নিলাম। তো এইটাই তোমাদের সাথে আমি শেয়ার করব আজকে পুরোটা ভ্লগে। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমার তো ভাজাগুলো কমপ্লিট, তারপর হয়ে গেল পায়েস, আর এখন করে নেব খিচুড়ি। তো খিচুড়ির জন্য কড়াইতে ফোড়ন দিয়ে তারপর সবগুলো সবজি একসাথে ভেজে নিচ্ছি। তারপর চালটা দিয়ে অল্প একটু ভেজে জলে দিয়ে দেবো। তো এটা করলে খুব সহজেই হয়ে যায়, তো এরকমভাবেই করে নিচ্ছি।
তো এখানে দেখো খিচুড়িটা চাপিয়ে দিয়েছি, তো এখন হয়ে যাচ্ছে। তো এখানে মা বলেছিল পায়েসটা বেড়ে নিতে, যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছিল তাই, আর ঠান্ডা করেই তো ঠাকুরের ভোগ বাড়তে হয়। তো এখানে পায়েসটা বেড়ে নিচ্ছি একটা পাথরের পাত্রে, কারণ শিব ঠাকুরকে পাথরের খাদা বা পাত্রে দিলেই ভালো। যেহেতু আমাদের বড় পাথরের পাত্র নেই, তাই পিতলের পাত্রেই দিয়েছিলাম।
তো এখানে দেখো সমস্ত ধরনের ভোগ রান্না কমপ্লিট। এখানে আছে 5 রকমের ভাজা, আছে খিচুড়ি আর আছে পায়েস। তো এখন ঠাকুরকে নিবেদন করব। খিচুড়িটা একটু ঠান্ডা হয়ে যাক তারপর, কারণ গরম গরম জিনিস তো দিতে নেই ঠাকুরকে। তো এখানে ভোগ কমপ্লিট। তো মা এখন নিবেদন করবে ঠাকুরকে। ওই দেখো ওইদিকে ফুল।
তুমি দিবা কইসলা?
উফরে দিব, তুমি দিবা, তুমি নিবেদন করো। তো মা এখন নিবেদন করবে।
তো মা এখানে ভোগ নিবেদন করে দিয়েছে ঠাকুরকে। তো এখানে এখন আরতি হবে, তার জন্য আমি মোম ধূপ এসব কিছু ধরিয়ে রাখছি। তো অন্য ভ্লগে আমি যেরকম পুজোর আরতিটা কাট কাট করে বা স্পিড মোডে দেখাই, এইটাতে আমি এরকম করিনি। আমি তোমাদেরকে সবটা আরতি শেয়ার করব, কিভাবে আমি আরতি করি। প্রথম শঙ্খ দিয়ে, তারপর ধূপ দিয়ে, তারপর প্রদীপ দিয়ে আরতি করতে হয়। তো সেইভাবেই আমি আরতি করে নেব। তো দেখতে থাকো তোমরা। তো আমার আরতি কমপ্লিট। এখন আমি পড়ে নেব পাঁচালি। এটা হচ্ছে পাঁচালি বলতে একটা ব্রত কথা, শিবের একটা ব্রত কথা পড়ে তারপর পারণাটা সম্পন্ন করতে হয়। তো আমি এটা পঞ্জিকার পেছন দিকে দেওয়া থাকে, সেখান থেকেই পড়ে নিচ্ছি। তো আমার পুজো তো কমপ্লিট। আর আমি প্রথমেই পুজো দেওয়ার আগে তুলসীতলা ভালো করে ধুয়ে স্নান করিয়ে দিয়েছিলাম তুলসী দেবীকে। তো এখন ধূপ ধরিয়েছি, সারা বাড়ি ধূপ দেখাবো আর তুলসীতলাকে ধূপ দেখানো কমপ্লিট।
তো ঠাকুরকে তো পুজো দেওয়া কমপ্লিট। মা এখানে কাকিমুনিদেরকে প্রসাদ দেবে, তারপর আমরা প্রসাদ নেব। এখন পর্যন্ত উপোস আমরা দুজন, ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট। তো এই তো, তোমাদের কিরকম লাগছে ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো পুজো দেওয়া কমপ্লিট, তারপর প্রসাদও খেয়ে নিলাম। সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি আজকের পারণার পুরোটা দিন। তো কীরকম লেগেছে অবশ্যই জানিও। আর যদি আমার ভিডিও একটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রেখো, তাহলে সব নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলে আছো, আমার পাশে আছো, আমাকে কমেন্ট করছো, প্রত্যেকটা ভিডিওতে লাইক দিচ্ছ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো। তো দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। এই ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে এন্ড করে দেবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।